So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো আমরা এক মিনিট, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams. পড়ছি জিওমেট্রি, তার লেকচার নাম্বার থার্টি থ্রি, কোয়াড্রিল্যাটারালের মধ্যে পড়ছি trapezium. যাই পড়াই না কেন S S C, C G L, C H S L, railway, C D S এবং অন্যান্য যে সমস্ত এক্সামে জিওমেট্রি আসে, এর বাইরে তোমাকে কিছু THEORY পড়তে হবে না। আর তোমরা থিওরির পাশাপাশি যদি চাও, এখানে আমি ইয়েও পড়িয়ে রেখেছি পুরো জিনিসটা প্রিভিয়াস ইয়ারের আকার সাড়ে ছশোর বেশি কোশ্চেন করানো আছে। এর বাইরে কিছু প্রয়োজন হয় না ভাই, ট্রাস্ট মি, ঠিক আছে। আমার এখানে the concept by Shubham, এখানে যদি তুমি প্লেলিস্ট সেকশনে যাও, তোমার প্লেলিস্ট সেকশনে তোমার জন্য সবকিছু সাজানো রয়েছে, পুরো সিলেবাস। প্রায় লাস্ট দেড় দু বছর ধরে আমি এত হার্ডওয়ার্ক করেছি, এহেন কোনো THEORY নেই যা পড়াইনি chapter wise. Previous year question পড়িয়েছি, কোন ধরনের কোশ্চেন আসতে পারে ইন ফিউচার সেগুলো করানো আছে। পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে complete math series for all competitive exams, এখানে ওয়ান ফিফটি প্লাস ভিডিও রয়েছে। I think one fifty five plus হয়ে গেছে ভিডিও এখন। এর বাইরে তোমাকে মক টেস্ট দিতে হবে সিলেবাস কমপ্লিট হলে, এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, যেটার জিওমেট্রি আমি করিয়েও রেখেছি এখানে, ঠিক আছে। তো তোমরা এখানে এগুলো ফলো করতে পারো। আজকে আমরা পড়বো হচ্ছে trapezium, ঠিক আছে। trapezium একটা খুব ইন্টারেস্টিং টপিক। trapezium দেখো, trapezium জিনিসটা হয় কি অ্যাকচুয়ালি, দেখো trapezium জিনিসটা হয় কি আমি তোমাকে বলি। ধরো এটা এরকম এলো তো, বাবা এটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে না, মোটা হয়ে গেছে বেশি, যাই হোক, মোটকুরাম, মোটকু trapezium. দেখো ধরো বিষয়টা কি, এ বি সি ডি এটার নাম দিলাম। এখানে যে এমন একটা চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলি পরস্পরের সাথে সমান্তরাল হয়, ঠিক আছে। এবং এই যে বাহু দুটো, এটা একে অপরের সাথে ইকুয়াল হতেও পারে আবার নাও হতে পারে, হতে পারে একটা সার্টেন কেসে, সেটাও আমি বলবো, ঠিক আছে। আপাতত মাথায় রাখো A B that will be parallel to C D, ঠিক আছে, তাহলে trapezium হবে। এবং trapezium হওয়ার সাথে সাথে এটাও একটা ইয়ে যে এইখানের এই কোণের সাথে এই কোণ এই কোণ মানে মিল নেই, মানে কি বলতো সমান নয়। এবং এখানে যদি আমরা ড্র করি এক্ষেত্রে, দাঁড়াও কি হলো এটা, বেশ আমরা বরং এটাকেই কপি করি, এক মিনিট, ঠিক আছে। এটা আমাদের দু নাম্বার, এটাকে নাম দিলাম ধরো এ বি সি ডি। এবার আমার একটা কথা শুনবে, যদি এটা প্যারালাল হয়, ধরো এখান থেকে এটা, এক মিনিট এক মিনিট দাঁড়াও, এখান থেকে প্যারালাল বলছি, এই দুটো কর্ণ। এবার ধরো আমি নাম দিলাম এটার নাম এ, এটার নাম বি, তাহলে এইখানের যে এরিয়াটা হবে না, এটার নাম হবে এ স্কোয়ার আর এটার নাম হবে বি স্কোয়ার, এবং এইখানের এরিয়াটা হবে এ বি, এইখানের এরিয়াটা হবে এ বি। এটা মাথায় রাখবে, এটা কিন্তু রেশিও বেরোলো, ডিরেক্ট ভ্যালু কিছু না। এটার ভ্যালু এ হলে এরিয়া হচ্ছে এ স্কোয়ার, এর ভ্যালু বি হলে এর ভ্যালু হচ্ছে বি স্কোয়ার, আর এটা আর এটা হচ্ছে এ বি। তার মানে বিষয়টা কি দেখো, আমরা আগেও পড়েছি, ঠিক জিনিসটা কেমন দেখো, জিনিসটা ঠিক যদি এটা এটা যদি এবিসিডি হয়, this is A, this is B, this is C and this is D. আমরা যদি এখান থেকে দুটো এরকম কর্ণ আঁকি, কর্ণ আঁকলে এটার নাম যদি এ, এটার নাম যদি বি, এটার নাম ধরো কে দিলাম, বা ছাড়ো বাদ দাও কে না, আপাতত মাথায় রাখো এটা এ ওয়ান, এটা এটার এরিয়া এ টু, এটার এরিয়া এ থ্রি এবং এটার এরিয়া এ ফোর। আমরা পড়েছিলাম সব সময় A one into A three equals to A two, general properties যে পড়েছিলাম যখন আমরা কোয়াড্রিল্যাটারাল, তখন আমরা পড়ে এসেছি এটা, যে এই দুটোর গুণফল এই দুটোর গুণফলের সমান হয় সবসময় যে কোনো চতুর্ভুজে, ঠিক আছে। তাহলে এ ওয়ান এর ভ্যালু বসাও, এ ওয়ান এর ভ্যালু এখানে যেটা হবে আর এ টুর এ থ্রির ভ্যালু যেটা হবে সেই দুটো গুণ করলে এই দুটোর ভ্যালু পাওয়া যাবে, ঠিক আছে। এইবার দেখো রেশিও তো সমান হয়, এটা রেশিও ধরলাম আমরা কি ধরবে বলো, এখানে কি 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 হয়েছে বিষয়টা, এই এ স্কোয়ার বি স্কোয়ার এই দুটো গুণ করে এই দুটো সমান হয়েছে, সেটাই তো করা হয়েছে ওখানে, তাই না? এবার এটাকে যদি তুমি ধরো A one into A two, তাহলে এখানে এ ইন্টু বি যদি করো ইকুয়ালস টু এখানে কে ইন্টু কে পাবে, that means K equals to root over A B, K equals to root over A B. এখানে কোন রেশিওটা নেওয়া হয়েছে, এই এ আর এটা রেশিওটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। এবং এক মিনিট দাঁড়াও, আহ এখানে আমি আরেকটা জিনিস বলে দিই, আচ্ছা আমি পরেই আসছি ওটা। দেখো এখানে এবিটা মুছে দাও, এবির এখানে কোনো দরকার নেই, এ ওয়ানটাকে এ ধরো, আরে এ ওয়ানটাকে ধরো, বুঝলে, এ ওয়ানটাকেই ধরো এ, ঠিক আছে, সমস্যা নেই। এবার আসি চার নম্বরে। দেখো আমি কি বলতে চাইছি, আমি বলতে চাইছি this is our A B C D. এবার if this be diagonal, B D R A C diagonal, এটা যদি হয়, মানে ইন জেনারেল এই ডায়াগোনাল দুটো সমান হয় না, আনলেস সেই স্পেশাল কেসটা আসে যেটাকে আমরা কি বলি আইসোস্কেলস trapezium বলি। আসছি পরে সেটা কথায় আসছি। দেখো এটার নাম ধরো দিলাম ডি ওয়ান, এটার নাম ধরো দিলাম ডি টু, এটা হচ্ছে এ, এটা বি। তাহলে এ বি যদি হয় এবং এটা ডি ওয়ান যদি ডি টু হয়, তাহলে তুমি কি লিখবে এখানে, D one square plus D two square equals to, আচ্ছা এ বি, এটাকে ধরো সি ধরো, এটাকে ডি ধরো, তাহলে এটা কি লিখবে তুমি, C square plus D square plus two A B. এটা ডিরেক্ট ফর্মুলা মাথায় লাগবে, ডায়াগোনাল দুটো স্কোয়ার যোগ করলে C square plus D square plus two A B, এই ফর্মুলাটা আমরা এখান থেকে পেয়ে থাকি, তাই তো? বেশ, এর বাইরে চার পাঁচ নাম্বার দেখো, যদি আমরা এখানে একটা trapezium নেই আর সেটার নাম যদি as usual A B C D হয়ে থাকে, এবং আমরা যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, এবং এর যে দেওয়া হাইট না, সেই হাইটটাকে যদি আমরা এইচ ধরি, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এরিয়াটা কি হচ্ছে, এরিয়াটা হচ্ছে হাফ ইন্টু দুটো প্যারালাল যে সাইড, সেই প্যারালাল সাইড দুটোর যোগফল, যোগফল প্যারালাল সাইড দুটোর যোগফল ইন্টু এইচ, ঠিক আছে? এই হলো ব্যাপার, এটা হয় হচ্ছে এর এরিয়া। বেশ, কোনো সমস্যা নেই। এইবার এইবার আসি ছ নম্বরে। ধরো একটা trapezium রয়েছে এখানে, এবিসিডি একটা trapezium, এবিসিডি একটা trapezium, এইখানে এমন একটা বাহু রয়েছে যেটা এটার সাথে সমান্তরাল, এবির সাথে। এখানে ধরো আমি পিকিউ নাম দিলাম, ধরো পিকিউ নাম দিলাম, এবির সাথে পিকিউ সমান্তরাল, সেটার সাথে সিডি সমান্তরাল, that means AB সমান্তরাল পিকিউ সমান্তরাল আবার সিডি। যদি এটা হয়ে থাকে, হয়ে থাকে না, এটাই হয়, মানে যদি এটার ক্ষেত্রে এটা হয়, এবং এই এপি is to PD সমান বিকিউ is to QC, যদি এটাকে এম is to N অনুপাতে ভাগ করে, যদি এটা এম is to N অনুপাতে যদি ভাগ করে, তাহলে এবং এটার দৈর্ঘ্য এ, এটার দৈর্ঘ্য যদি ধরি বি, তাহলে পিকিউ এর লেন্থ কত হবে? পিকিউ এর লেন্থ সবসময় মাথায় রাখবে এই B M R A N, that means A N plus B M divided by M plus N, ঠিক আছে? A M plus A N plus B N divided by M plus N, ঠিক আছে? এই হলো এখানকার ঘটনা। যদি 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 সাত নাম্বারটা আমরা নেই এবং সেখানেও যদি এরকম একটা থাকে যেটাকে এক মিনিট এক মিনিট এক মিনিট, এটাকে যদি আমরা এইভাবে নিই, যেমন এটা এ বি সি ডি যদি এরকম হয় এবং এটা এটা যদি পি কিউ হয়, আমরা বলতে পারি কি বলতো, এখান থেকে বলা যায় A P square plus D P square, D P স্কোয়ারই করি, A P square plus D P square equals to B Q square plus C Q square, ঠিক আছে? এই হলো এখানকার ঘটনা, ঠিক আছে? এটা হচ্ছে এখান থেকে হবে। বেশ, আমরা আট নাম্বারটাও করতে পারি, দাঁড়াও একটা পেজ অ্যাড করে নিই, কে জানে কখন শেষ হয়ে যায়। বেশ, চলো আমরা সাত করেছি, এখানে আট করব।
আট নাম্বারটা দেখো, আট নাম্বারটা আমি কি বলতে চাইছি সেটা হলো, যদি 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 এটা মধ্যবিন্দু হয়, যেমন ধরো আমি কি বলছি A B C D M is to one এর এম is to N এর জায়গায় যদি ওয়ান is to ওয়ানে ভাগ করে, এটা যদি পি কিউ হয়, পি কিউ যদি এটাকে এম is to N অনুপাতে ভাগ না করে ওটা ইসে ভাগ করে, এবং এটার দৈর্ঘ্য যদি এ হয়, এটা যদি দৈর্ঘ্য বি হয়, তাহলে পি কিউ এর লেন্থ আমরা ডিরেক্টলি পাবো, কারণ এম এন ওয়ান হয়ে যাচ্ছে, তো এখানে A plus B by two আমরা পেয়ে থাকি, ঠিক আছে, কোনো সমস্যা তাতে নেই। ন নম্বরে আসি, ন নম্বরে আসি, সেটা হলো সেটা হলো ধরো একটা trapezium আছে, এই trapezium এর এইখানে একটা প্যারালাল রয়েছে, যে প্যারালালটা এটার সাথে প্যারালাল, মানে যদি এটাকে আমরা এ বি সি ডি ধরি, এ বি সি ডি ধরি এবং এটাকে যদি আমরা পি কিউ ধরি, তাহলে আমরা বলবো A B parallel P Q parallel C D বা D C, whatever, parallel D C, ঠিক আছে। এবং এর এরিয়াটা যদি এম হয়, এর এরিয়া যদি এন হয়, ভালো মতো বুঝবে, এর এরিয়া যদি এম হয়, এর এরিয়া যদি এন হয়, আমি বলে দিচ্ছি এই trapezium A B P Q এর এরিয়া এর এরিয়া এম আর trapezium এখানে পি কিউ সি ডি এর এরিয়া এটা যদি এন হয়, তাহলে পি কিউ এর লেন্থ কত হবে? কিচ্ছু হবে না, সেক্ষেত্রে একটা রুট ওভার নেবে বড় এরকম এম, ধরো এটা এটা যদি এ হয়, বা আমরা উপরটা কনভেনশন ধরছি, এটাকে এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে এম, দাঁড়াও, তাহলে আমরা লিখবো এই এম বি স্কোয়ার আর N square, M B square plus N square by M plus N. এবার দেখো এই গোটা জিনিসটা, এই পেজটাকে আমি কপি করছি, এখানে শুধু দশ নাম্বার দিয়ে দিচ্ছি এগারো নয়ের জায়গায়। এবং ইফ আমি যদি এখানে বলি যে if if M is to N equals to one is to one, যদি ওয়ান is to one হয়, এম এন যদি ওয়ান is to one হয়, তাহলে দেখো এখানে পি কিউ এর ভ্যালুটা কত হয়ে যাবে, root over A square plus B square by two, ঠিক আছে। এটা একটা স্পেশাল কেস যখন এখানে এম is to N সমান হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বেশ, দেন আমরা আসছি আর একটা পয়েন্টে, যেটাকে বলবো এগারো নম্বর পয়েন্ট, এবং সেটাতে আমরা কি শিখবো, সেটাতে আমরা শিখবো সেটাতে আমরা শিখবো ধরো এখানে আমাদের কি রয়েছে, একটা ট্যানজেন্ট রয়েছে, সরি ট্যানজেন্ট বলছি, ডায়াগোনাল রয়েছে। এই দুটো ডায়াগোনাল পরস্পরকে একটা বিন্দুতে মিট করে, এটার নাম দিচ্ছি এ বি সি ডি। এবার আমি না এখানে একটা পয়েন্ট নিলাম পি, এখানে না আমি একটা পয়েন্ট নিলাম কিউ, যেখানে বললাম P is mid point of P is mid point of B D R Q is mid point of A C, তাহলে এখানে যদি পি কিউ এর লেন্থটা আমরা নিই, পি কিউ এর লেন্থটা যদি আমরা নিই তাহলে লেন্থ অফ পি কিউ, আচ্ছা তার আগে বলে দিই এটা এ এটা বি যদি হয় তাহলে পি কিউ এর যে লেন্থটা, পি কিউটা কি, পি কিউটার মধ্যে পি আর কিউ পয়েন্ট হচ্ছে এই যে ডায়াগোনাল, এটার মিড পয়েন্ট আর এটার মিড পয়েন্ট, এই মিড পয়েন্ট দুটো একসাথে জোড়া লাগালে যে রেখা পাওয়া যায় পি কিউ, তার লেন্থ হবে B minus A by two. ভীষণ ইম্পর্টেন্ট, নানান সময় পরীক্ষায় নানান এসছে কোশ্চেন, ঠিক আছে? এই হলো এখানকার ব্যাপার, ঠিক আছে। দেন আসি আমরা বারো নম্বরে। বারো নম্বরে পড়বো trapezium এর একটা স্পেশাল, কি বলে ওটাকে, একটা স্পেশাল টাইপ। ধরো একটা trapezium আছে, সেই trapezium টার নাম দিলাম ধরো এবিসিডি, এ বি সি ডি, যার মধ্যে আমরা বলি এবি ডিসির সাথে parallel, A B parallel, A B parallel D C, A B ডিসির সাথে parallel, and if A D equals to যদি বিসি হয়, এডি ইকুয়ালস টু যদি বিসি হয়, তার মানে এটার সাথে এটা সমান যদি হয়, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো আইসোস্কেল trapezium, আইসোস্কেল trapezium, ঠিক আছে। এবার একটা কথা আমি এখানে বলি, সেটা হলো আমরা প্রথমে যে পয়েন্টগুলো পড়ে এসেছি, আচ্ছা তুমি এখানে দেখো, এখানে যদি একটা কর্ণ আঁকা হয়, ডায়াগোনাল আঁকা হয়, এখান থেকে যদি একটা ডায়াগোনাল আঁকা হয়, দেখো এই দুটো প্যারালাল যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান হবে, এই কোণটা আর এই কোণটা সমান হবে, তাই তো? আবার তুমি যদি এইটাকে ধরো এবং এটাকে ধরো, এটা তো বিপ্রতীপ কোণ না, এটা বিপ্রতীপ কোণ, তাই তো? এটা একান্তর কোণ, এইভাবে সমান হয়। তো সেম ভাবে যদি আমরা এখানে করি এটাকে, দেখো এক মিনিট দেখো একটু, মানে যদিও এটা খুব একটা প্রয়োজন নেই কিন্তু <clears throat> বলছি, যদি এই দুটো প্যারালাল হয় তাহলে এটা যদি থিটা হয়, এটা যদি থিটা হয় তাহলে এটা প্যারালাল এটা, তো এটা এটা কি, এটা প্যারালাল এটা, এটা ইন্টারনাল অ্যাঙ্গেল না? যদি ইন্টারনাল অ্যাঙ্গেল হয় that means কি বলে অন্তঃকোণ না কি বলে, তো এটা এটা কত হবে একশো আশি মাইনাস থিটা, তাই তো? সিমিলারলি দেখো এটা যদি একশো আশি মাইনাস থিটা হয়, কি বলে এটাকে, এটা একশো আশি মাইনাস থিটা এবং এটা থিটা হবে এবং এটা এখান থেকে ওয়ান এইটটি মাইনাস থিটা হবে, তাহলে একটা জিনিস খেয়াল করছো, এটা একটা আইসোস্কেল trapezium. আইসোস্কেল trapezium এর যদি তুমি এ কোণ এ আর কোণ সি ধরো, তার যোগফল একশো আশি ডিগ্রি। তুমি যদি কোণ বি আর কোণ ডি ধরো, তার যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে এইখানে যদি একটা এরকম ভাবে আঁকা যায়, কি আঁকা যায়, যদি এরকম ভাবে একটা সার্কেল আঁকা হয়, পসিবলই হচ্ছে না সার্কেলটা আঁকা, ধ্যাৎ তেরিকা, দাঁড়াও, যদি এরকম একটা সার্কেল আঁকা হয়, আচ্ছা ওটা আমি পরে যাচ্ছি, ছাড়ো, বাদ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, একশো আশি ডিগ্রি হয়, তাহলে এটা বলতে পারি আমরা, এটাকে আমরা বলতে পারি, কি বলবো বলো, কিছুই বলার নেই। এখানে এটা বলা যায় যে এর ইয়ে একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল হবে, সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল হবে। দেখো বিষয়টা কি, তেরো নম্বরটা বলছি। ধরো একটা এরকম ইয়ে রয়েছে, সার্কেল রয়েছে, ঠিক আছে। আচ্ছা আগে আমি trapezium টাই নেই, trapezium এর চারিদিকে একটা সার্কেল রয়েছে। এবার এটাকে যদি নাম দিই এ বি সি ডি, তাহলে এ আর সি এটা মিলে একশো আশি ডিগ্রি, আর বি আর ডি এটা মিলেও একশো আশি ডিগ্রি। এটা কি হয়? সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, তাই তো? সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, যেখানে এই এইটার সাথে এটা যোগফল এবং এটার সাথে এটা যোগফল হবে একশো আশি ডিগ্রি। এবং এখানে একটা ভালো ব্যাপার সেটা হচ্ছে এইখানে যে trapezium টা থাকে না, এই trapezium এর যে এটা মানে যেটা আইসোস্কেল trapezium, আইসোস্কেল trapezium, এটা হচ্ছে A B C D, isosceles trapezium A B C D, এখানে এই এসি ইকুয়ালস টু বিডি এটা সমান হয়, ঠিক আছে? আইসোস্কেল trapezium এ এসি ইকুয়ালস টু বিডি এটা হয়ে থাকে। বেশ, আর পড়ানোর মতো কিছুই নেই I guess. We are done with the topic trapezium. বেশ, সমস্যা নেই।
বেশ বেশ বেশ, ঠিক আছে, আমাদের trapezium এখানেই শেষ হচ্ছে। হ্যাঁ, এরপর আমরা রম্বস করবো, রম্বস করলে আমাদের পুরো সিলেবাস শেষ হয়ে যাবে কোয়াড্রিল্যাটারাল। তারপর পলিগন পড়বো, জিওমেট্রি শেষ। তোমরা চাইলে এটা ফলো করতে পারো, এখানে অবশ্যই জুড়ে যেও, সমস্ত ইম্পর্টেন্ট আপডেট এখানেই পাও, চাইলে মোর কোয়ালিটি লেকচার্সের জন্য ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারোর কোনো সমস্যা থাকলে মেল করে নেবে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.